বিষাদ ছুঁয়েছে আজ, মন ভালো নেই, মন ভালো নেই। ফাঁকা রাস্তা, শূন্য বারান্দা, সারাদিন ডাকি সাড়া নেই। একবার ফিরেও চায় না কেউ, পথ ভুল করে চলে যায়, এদিকে আসে না। আমি কি সহস্র সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকব শূন্যতার দিকে? এই শূন্য ঘরে, এই নির্বাসনে কতকাল আর কতকাল? আজ দুঃখ ছুঁয়েছে ঘরবাড়ি, উদ্যানে উঠেছে ক্যাকটাস। কেউ নেই, কড়া নাড়ার মতো কেউ নেই, শুধু শূন্যতার এই দীর্ঘশ্বাস, এই দীর্ঘ পদধ্বনি। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র স্কুলের হেডমাস্টার, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত অভিভাবকবৃন্দ, উপস্থিত অত্র স্কুলের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বিদায় লিখতে মাত্র তিনটি শব্দ প্রয়োজন, বলতেও সহজ মনে হয়, কিন্তু একমাত্র তারাই বোঝে এর গভীরতা, এর কষ্ট কতটুকু, যারা বিদায় নেয় এবং যারা বিদায় দেয়। আজ আমাদের প্রিয় মুখ, একসাথে কাটিয়েছি, একসাথে মিশেছি, চলেছি, আজকে তারাই চলে যাবে আমাদের স্কুল প্রাঙ্গণ থেকে। আর হয়তো তাদেরকে দেখা হবে না। আমরা কোনো বিপদে পড়লে তাদেরকে হয়তো পাশে পাবো না। তারাই আজ আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আমাদের অনেক কষ্ট হচ্ছে। আমাদের কেমন কষ্ট হচ্ছে তা বলে বোঝাতে পারবো না, একমাত্র আমরাই বুঝি কতটা কষ্ট হচ্ছে। তবু কষ্টের বিনিময়েই তোমাদের চলে যেতেই হবে। তোমাদেরকে বিদায় জানাচ্ছি এই আশায় তোমরা ভালো রেজাল্ট করে আবার ফিরে আসবে। তোমাদেরকে বিদায় জানাচ্ছি এই আশায় তোমরা ভালো কিছু করে দেশ ও দশের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া করে এবং আমাদের জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।